আপনি কি বলতেছিলেন বলেন।
এখন বলেন। আমি বলতেছিলাম মহারাজ দশরথ যখন দেবতা করছেন তার উদ্দেশ্যে 10 দিন অশৌচ পালন করছেন। ভরত মহারাজ যারা ক্ষত্রিয় ছিলেন তাদের বংশধর, তাদের রাজপুরোহিত, মহিলা, গ্রামবাসী সকলে 10 দিন অশৌচ পালন করছেন। এটা বাল্মীকি রামায়ণে আছে। বাল্মীকি রামায়ণ 76 সর্গের 23 নং শ্লোকে সেখানে উল্লেখ রয়েছে যে ভৌমৌ দশম ব্যনস্ত দুঃখম, ভৌমৌ দশম ব্যনস্ত দুঃখম, তারা 10 দিন দুঃখে অতিবাহিত করলেন। রাজপুরোহিত, রাজমহিলা এবং সকলে ভরতের সহিত 10 দিন তারা ভূমিতে শয়ন করে অতিবাহিত করলেন। তারা 10 দিন অশৌচ পালন করলেন। শ্রাদ্ধ কতদিনে করলেন তারপর শ্লোকে দেওয়া আছে যে 77 সর্গের 1 নং শ্লোকে দেওয়া আছে। বাল্মীকি রামায়ণে 77।
এটা
হুম।
দাদা, এই রেফারেন্সটা আমার দিয়ে দিলে হয়, আপনি রেফারেন্সটা দেন তাহলে তো আমি বুঝি। এগুলো তো এত বৃহৎ পরিসরে আলোচনা করার দরকার নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে
আপনি রেফারেন্সটা দেন। নাকি রেফারেন্স আপনার কাছে নাই? আপনি কি কোথাও থেকে লিখিত আকারে আইনা পড়তেছেন?
আচ্ছা আপনি কি আমার,
নাকি বই বাল্মীকি রামায়ণ
আচ্ছা আপনি কি
বাল্মীকি রামায়ণ বসে আছে?
আমার এখানে কিন্তু লাইভ চলছে বুঝছেন, সরাসরি ভিডিও চলছে। আমার পিছনে যে লাইব্রেরিটা রয়েছে এখানে প্রায় 25টা, পাশে কিন্তু আমার পাশের রুমে 25টা রামায়ণ আছে, 25টা সংস্করণ, 25টা অনুবাদকের, শুধু রামায়ণের।
আচ্ছা, আপনি ওই রামায়ণ থেকে দেন, রামায়ণ থেকে আপনি রেফারেন্সটা দেন।
আচ্ছা আপনি কি আর আপনি রামায়ণটা পড়েছেন কিনা সেটা তো বুঝতে হবে। তাহলে আপনি রামায়ণটা তো পড়েননি আর কি, আমি থ্রেট করতেছি না, তো হয়তো বা আপনার পড়া হয়নি, আমি যেটা যতদূর বুঝতেছি। তো আপনার একটু পড়াশোনা করলে আপনি বিষয়টা জানতেই পারবেন, না না পড়ে না শুনে অযথা এভাবে চ্যালেঞ্জ করাটা ঠিক না। আর আপনি যদি সেইভাবে রেফারেন্স চাইতেন আমি কমেন্টে আপনাকে দিয়ে দিতাম, আপনি বিনয় সহকারে চেতেন যে কোনো প্রমাণ, আপনাকে যে কোনো প্রমাণ দেওয়া হবে, কিন্তু এভাবে পড়াশোনা না করে কাউকে চ্যালেঞ্জ করা ঠিক না।
আপনার সাথে বিনয় সহকারে আমি কেন কেন আচ্ছা, আপনি আপনি কথায় মানে প্রশ্নে আসেন। আচ্ছা হ্যাঁ, আপনার কথা শেষ করেন, পরে আমি বলতেছি। আপনার দশরথ নিয়ে কথা শেষ করেন, আমি পরে বলতেছি, বলেন।
না শেষ আর কি, এখানে শেষ আর কি হচ্ছে।
আপনার কথা করেন।
আপনি এখন রেফারেন্সটা দেখতে চাচ্ছেন, তার মানে আপনি রেফারেন্সটা এবং দেখেন, আমি তো বলে দিচ্ছি যে বাল্মীকি রামায়ণের 76 সর্গের 23 নং শ্লোকে এটা আছে।
বললে আপনি দেখেন,
এটা হয়তো আপনার কাছে শাস্ত্র রামায়ণটা থাকলে আপনি খুলে দেখেন, হ্যাঁ খুলে দেখেন।
সরাসরি দেখেন বইটা আপনি
আমার তো আপনার আপনার যদি আপনার শাস্ত্র সম্বন্ধে জ্ঞান থাকে, আপনার রেফারেন্স আমি এখানে প্রতিটা আলোচনা করব, আপনার অধ্যায় নম্বর শ্লোক নম্বর বলে দেবো, আপনি চেক করবেন।
সাথে সাথে প্রমাণ।
এখন সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে, হ্যাঁ আচ্ছা সেখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে তারা 10 দিন অশৌচ পালন করলেন, ভৌমৌ দশম ব্যনস্ত দুঃখম, রামায়ণ অযোধ্যাকাণ্ড 76 সর্গের 23 নং শ্লোক এবং রামায়ণ অযোধ্যাকাণ্ড 77 সর্গের 1 নং শ্লোকে বলছে তত দশাহ অতিগতে কৃত শৌচ নিপাত্মজ।
আপনি শেষ করেন, কথা শেষ করেন। আচ্ছা, কথা শেষ করেন।
দ্বাদশানি সম্প্রাপ্তে শ্রাদ্ধ কর্মণি কারয়েত। এখানে স্পষ্টভাবে বলছে তারপর 10 দিন অতিবাহিত হলে একাদশ দিবসে তারা শুচি হলেন। দ্বাদশানি সম্প্রাপ্তে তারা 12 দিনে দ্বাদশ দিবসে শ্রাদ্ধ কর্ম করলেন। তা মেন হচ্ছে এই সমস্ত যারা মহারাজ রয়েছেন, ক্ষত্রিয় রয়েছেন, অর্থাৎ দশরথ মহারাজের উদ্দেশ্যে ভরত মহারাজ, এনারা 10 দিন অশৌচ পালন করছেন, দ্বাদশ দিবসে শ্রাদ্ধটি করেছেন। এটি হচ্ছে মহারাজ দশরথের শ্রাদ্ধের রহস্য, যেটি রামায়ণে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। তার মানে মহারাজ দশরথের উদ্দেশ্যে 10 দিন অশৌচ পালন করা হয়েছে, দ্বাদশ দিবসে শ্রাদ্ধ হয়েছে। এখন এটা শেষ হওয়ার পর আপনি ধৃতরাষ্ট্রের শ্রাদ্ধে আসেন। এটা বিষয়ে আপনার এখন আপত্তি যদি না থাকে তো ধৃতরাষ্ট্রের শ্রাদ্ধে আসেন।
বলেন, বলেন।
এখন যদি মহাভারত আসেন, সেখানে আশ্রমবাসিক পর্ব 42 অধ্যায় 16 নং শ্লোক, দ্বাদশানি তেভ্যঃ কৃত শৌচ, কৃত শৌচ, কৃত মানে যেটি সম্পাদিত হয় সেটি হচ্ছে কৃত, শৌচ মানে শুচি, কৃত কর্ম কৃত কার্য মানে যে কর্ম কৃত হয়েছে, যে কার্য কৃত হয়েছে, কৃত শৌচ মানে শুচি হয়ে, তারা শুচি হয়ে দ্বাদশানি তেভ্যঃ কৃত শৌচ নরাধিপ দদৌ শ্রাদ্ধানি বিধিবৎ দক্ষিণাবন্তি পাণ্ডব, তারা শুচি হয়ে দ্বাদশ দিবসে শ্রাদ্ধকর্ম করলেন। তো এখানে আপনাকে দুইটি শ্রাদ্ধের বিষয় আমি বললাম। এখানে দুইটি শ্রাদ্ধই 10 দিন অশৌচ পালন করে বা 10 দিন নিয়ম পালন করে দ্বাদশ দিবসে শ্রাদ্ধ করা হয়েছে, ত্রয়োদশ দিবসে নয়। এখন যদি আপনি এভাবে শ্রবণ করেন তা আমি 7টি প্রমাণ দেখাতে পারবো শাস্ত্র থেকে, 7টি প্রমাণ, ঐতিহাসিক থেকে একটি প্রমাণ, ধরুন আমি 8টি প্রমাণ দেখাতে পারবো যেখানে 10 দিন অশৌচ পালন করা হয়েছে।
আপনি মূল মোরাল অফ the story ওইখানে আসেন, আপনি এখন পাণ্ডুর প্রমাণ দেন।
হ্যাঁ, তার মানে আপনি এই দুইটা মানে বুঝতে পারলেন, মানলেন আর কি, নাকি? এটাই তো আর কি।